ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ঈমান আনার পরেও তারা মুশরিক। তাহলে কিছু লোক ঈমান আনবে, তারপরেও মুশরিক থেকে যাবে। শিরিক হয় কথার দ্বারা, কর্ম দ্বারা, হৃদয়গত। কথার দ্বারাও শিরিক হয়, কর্মের দ্বারাও শিরিক হয়, হৃদয়গত শিরিক হয়, ইবাদতগতও শিরিক হয়, আনুগত্যর কারণেও শিরিক হয়। এটা আল্লাহ সুবহানাহু তাআলার হক নষ্ট করে, আল্লাহ সুবহানাহু তাআলার হক নষ্ট পাপ। শিরিক এমন একটা পাপ যা জান্নাত থেকে বঞ্চিত হয়। শিরিক আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সবচেয়ে জঘন্য বড় পাপ। আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত অন্যের নামে কসম খাওয়া শিরিক, অন্যের নামে মানত করাও শিরিক, অন্যের নামে সেজদা দেওয়াও শিরিক, দরগায় দুর্গায় সেজদা দেওয়াও শিরিক, কোনো গাছপালার নিকটে সেজদা দেওয়াও শিরিক, কারোর নামে মানত করাও শিরিক, কবরে মানত করলেও শিরিক।